নমস্কার। আগামী 14ই এপ্রিল 2024 ইংরাজি সময়ে বাংলা 1431 পহেলা বৈশাখের সূচনা ঘটবে। আমরা ওই দিন থেকে নতুন বছরে পদার্পণ করব এবং স্বাভাবিকভাবেই আমাদের মনের মধ্যে সকলেরই কিন্তু রাশি অনুযায়ী আমাদের কেমন বছর যাবে তা নিয়ে কিন্তু আমরা সবাই একটু জানার জন্য ব্যাকুল হয়ে উঠি। আমি খুব দীর্ঘায়িত না করে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে 12টি রাশি ধরে ধরে কেমন আপনাদের সময় যেতে পারে খুবই সংক্ষেপে, এবং দ্বিতীয় পার্টে অর্থাৎ একটি ভিডিওর প্রথমে রাশিফল বলবো এবং শেষ পার্টে আমি আপনাদের সঙ্গে কিছু প্রতিকারের বিষয় আলোচনা করব, যে প্রতিকারগুলো আপনারা যদি পালন করেন তাহলে জীবনের আপস ডাউন, উত্থান পতন যাই ঘটুক না কেন, কিভাবে আপনারা সমস্ত গ্রহকে বা রাশি অনুযায়ী প্রতিকারের বিধান এমনভাবে করা হয়েছে যে প্রাকৃতিক বিধান, সেগুলো যদি আপনারা একটু মেনে চলতে পারেন তাহলে আমার মনে হয় আপনাদের অনেক কিছু না হওয়াও হওয়ার দিকে এগিয়ে যেতে পারে এবং গ্রহের যে কুপিত গ্রহের যে খারাপ প্রভাব সেদিক থেকে আপনারা কিন্তু নিজেদেরকে বের করে আনতে পারবেন। এই রকম কিছু প্রতিকার আমি আপনাদের জন্য ভিডিওর একদম পরবর্তী পার্টে রাখছি। তাহলে প্রথমেই আমি আপনাদের সঙ্গে মেষ রাশির সম্বন্ধে আলোচনা করব। আপনারা জানেন মেষ হচ্ছে কালপুরুষ জন্মছকের প্রথম এবং 1 নম্বর রাশি। সেই রাশির জাতক জাতিকাদের কি হতে পারে, যাদের এই সময় বয়সটা অর্থাৎ 14ই এপ্রিল 2024 থেকে যে পয়লা বৈশাখের সূচনা হবে, সেই প্রথম 3 মাস আমি বলবো যে সমস্ত জাতক জাতিকাদের মেষ রাশি এবং বয়সটা 20-19 পার করেছে, 20 ক্রস 20-র মধ্যে দিয়ে যাচ্ছে কিংবা 21 রান করছে, এই ধরনের বয়সের যে সমস্ত জাতক জাতিকা রয়েছে তাদের বলবো একটু আপনারা সাবধানে চলাফেরা করবেন, কেন মাথায় চোট আঘাত লাগার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকভাবে মেষ লগ্নের জাতক জাতিকাদের এবছর অর্থাৎ বাংলা 1431 সনে এই নতুন বছরে আয় ব্যয়ের মধ্যে কিন্তু খুব বেশি পার্থক্য থাকবে না, যেমন তাদের রোজগার হবে ঠিক কাছাকাছি বা তাদের কিন্তু ব্যয়ের প্রবণতাটাও কিন্তু তাদের মধ্যে থাকবে। একটু যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন কিংবা 40 ঊর্ধ্ব মানুষ রয়েছেন, আমি তাদের বলবো হার্ট রিলেটেড প্রবলেম বিষয়ে আপনারা একটু সাবধানে থাকবেন। জাতক জাতিকাদের যারা মা, তাদের বলবো একটু আপনারা মায়েদের শরীরের প্রতি যত্ন দেবেন। মাঝে মাঝেই কিন্তু আপনার মায়েদের শরীর নানা রকমের অসুস্থতার মধ্যে দিয়ে বা আপস ডাউনের মধ্যে দিয়ে কিন্তু যেতে পারে, অর্থাৎ স্বাস্থ্যহানির সমস্যা রয়েছে। হাউস গৃহ নির্মাণ জন্য অনেকের অর্থ ব্যয় হতে পারে বা পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ারও সম্ভাবনা কিন্তু এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য একটা অশুভ ইঙ্গিত কিন্তু এখানে দেখা যায়। যদিও এখানে প্রথমেই একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে রাশিফল, এটা একটা অ্যাভারেজ রাশিফল বলা হচ্ছে। রাশিফলের ফলের তারতম্য বা পার্থক্য ঘটবে রাশিতে অন্যান্য গ্রহের সমাবাস অনুযায়ী ফলের কিন্তু তারতম্য হয়। যা কিছু বলা হচ্ছে এটা কিন্তু একটা অ্যাভারেজ ফল, সেটা সবার ক্ষেত্রেই যে ঘটবে তা কিন্তু নয়, অনেকের ক্ষেত্রে কম বেশি এই ধরনের কিন্তু একটা ফলাফল আপনারা আশা করতে পারেন। এরপরে আমরা আলোচনা করব বৃষ রাশিকে কেন্দ্র করে। বৃষ রাশি যেমন যে সমস্ত জাতক জাতিকেরা বৃষ রাশির জাতক জাতিকা, তাদের কিন্তু পড়াশোনার জন্য হোক কিংবা চাকরির জন্য হোক কিংবা ট্যুরের জন্য হোক, তাদের কিন্তু একটা ফরেন ট্যুরের কিন্তু একটা যোগ রয়েছে। মানি লসের একটা যোগ এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের নানা সময় একটা বিভ্রান্তির মধ্যে দিয়ে যেতে পারে এবং ভাইদের সঙ্গে নানা রকমের একটা সম্পর্কের অবনতি ঘটতে পারে। পিতার স্বাস্থ্যহানি বিষয়টাও নজর রাখতে হবে। এর পাশাপাশি একটা কথা বলবো, বৃষরাশির জাতক জাতিকারা যারা চাকরির পরীক্ষা দেবেন, কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন বা কোনো অর্গানাইজেশনে সংস্থায় আপনারা যদি চাকরির জন্য আবেদন করে থাকেন, তাদের জন্য এবছরটা কিন্তু অত্যন্ত শুভ, এটা কিন্তু বলা যায়। এরপরে আমরা আলোচনা করব মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন তাদের এক কথায় বলবো, এবছরটা কিন্তু আপনাদের ভাগ্য পরিবর্তনের বছর। নানা রকমের ঘটনা আপনাদের জীবনে ঘটবে, উত্থান পতনের মধ্য দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। তবে উন্নতির পরিমাণটা 70%, এটা কিন্তু আমি বলে দিতে পারি।
ফ্যামিলি হোক, ফ্যামিলিতে নতুন সদস্য আগমন ঘটতে পারে বা পারিবারিক কোনো রকম জটিলতা দেখা দিতে পারে। গেইনের ক্ষেত্রে, লাভের ক্ষেত্রে এবছরটা কিন্তু আপনাদের একটা অনেকটা শুভ বার্তা আপনাদের জীবনে কিন্তু নিয়ে আসতে পারে এই বছরটার জন্য আর কি। অনেক কিছু পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। আপনারা খুব শান্তভাবে, ধীর স্থিরভাবে মাথা ঠান্ডা রেখে নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যান। আশা করি আপনারা জীবনে সফলতা অর্জন করবেন। এরপরে আলোচনা করব কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির জাতক জাতিকাদের এবছর কিন্তু লটারি প্রাপ্তির যোগ আমি দেখতে পাচ্ছি। যে সমস্ত জাতক জাতিকারা লটারি ব্যবসার সঙ্গে যুক্ত তাদের কিন্তু ভালো পুরস্কারের আশা রয়েছে এবং যাদের কম বেশি একটু কাটার প্রবণতা রয়েছে লটারি, তারা কিন্তু লটারি পেতে পারে। এছাড়া একটা কথা বলি, মৃত ব্যক্তির সম্পত্তি অর্থাৎ না খেটে অর্থ লাভের একটা যোগ কিন্তু এই মিথুন রাশির জাতক জাতিকাদের রয়েছে। যারা অর্থাৎ হঠাৎ অর্থলাভের প্রবণতাটা কিন্তু এই জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ দিক কিন্তু দেখা যায়। এরপর আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির জাতক জাতিকাদের আমি একটু প্রথমেই অ্যালার্ট করে দিতে চাই। আপনাদের যাদের বিবাহিত তাদের স্ত্রী, তাদের কিন্তু আপনারা একটু যত্ন নেবেন, স্বাস্থ্যহানির সম্ভাবনা কিন্তু তাদের রয়েছে। এছাড়া ব্যবসা যারা যুক্ত তাদের কিন্তু ব্যবসায় এবছরটা আমার মনে হয় একটু আপস ডাউন হবে, অর্থাৎ মন্দার ভাগটা, মন্দার লক্ষণটা কিন্তু একটু দেখা যাচ্ছে। তাছাড়া সামগ্রিকভাবে এক কথায় বলতে গেলে উত্থান পতনের মধ্যে দিয়ে কিন্তু তারাই যাবে। যে সমস্ত জাতক জাতিকাদের প্রেমের সম্পর্ক চলছে বা বিবাহ সম্বন্ধ ঠিক হয়েছে অনেকের, কিন্তু এই সময় আমি বলবো বিবাহের সম্বন্ধটা একটু পিছিয়ে দিতে পারলে আমার মনে হয় ভালো। এরপরে হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে বলবো। যে সমস্ত জাতক জাতিকেরা কন্যা রাশির অন্তর্গত তাদের কিন্তু পিতামাতার, বিশেষ করে পিতার স্বাস্থ্যহানির দিকটা একটু দেখতে হবে। কর্মক্ষেত্রে নানা রকমের জটিলতার পরিবেশ তৈরি হতে পারে। কর্ম পরিবর্তনেরও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। কেউ যদি ট্রান্সফার চান, এই সময় যদি তারা অ্যাপ্লিকেশন করেন, আমার মনে হয় তাদের কিন্তু ট্রান্সফার হওয়ার প্রবণতাটা এবছরের মধ্যে একটা সফল রূপ দিতে পারে। এছাড়া মলদ্বার কুচকি অর্থাৎ কোমরের নিচের অংশের যে মূত্রগ্রন্থি অর্থাৎ সেক্সুয়াল অর্গ্যান বা ইউনারি ট্র্যাক যেটা আছে, মূত্রনালী বা মূত্রগ্রন্থি, এই রিলেটেড নানা রকমের সমস্যা কিন্তু এই কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু ভুগতে পারেন। তাই আপনারা একটু এই বিষয়ে কিন্তু যথেষ্ট সজাগতা বা ডাক্তারের পরামর্শ নিয়ে থাকবেন। আশা করি এতে আপনাদের খুব বেশি ক্ষতি হবে না। এরপরে তুলা রাশির কথা আসি। যে সমস্ত জাতক জাতিকারা তুলা রাশির অন্তর্গত, তাদের সন্তানের নিয়ে কিন্তু নানাভাবে তারা চিন্তিত থাকবে। সন্তানের লেখাপড়া, সন্তানের রোজগার, সন্তানের চাকরি, বিভিন্ন ক্ষেত্রে সন্তান না হওয়ার ক্ষেত্রে, সন্তান হতে যাদের দেরি হচ্ছে, এইসব দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু নানা রকমের সন্তান সংক্রান্ত কিন্তু একটা দুশ্চিন্তা তাদের মধ্যে থাকবে। পেটের সমস্যা তাদের ভোগাতে পারে, কিডনির সমস্যা তাদের ভোগাতে পারে, স্ত্রীর পরিবারে নতুন সদস্যের আগমন ঘটতে পারে, অর্থাৎ ফ্যামিলির সংখ্যা বৃদ্ধি পেতে পারে। তো এই ধরনের লক্ষণ বা এই ধরনের ঘটনার মধ্যে দিয়ে কিন্তু কন্যা রাশির জাতক জাতিরা কিন্তু তাদের এবছরটা কাটাতে হতে পারে। এরপরে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। যে সমস্ত জাতক জাতিকাদের বৃশ্চিক রাশি রয়েছে তারা কিন্তু এবছর বিদ্যা লাভের একটা বছর বলবো। যারা পিএইচডি করছেন কিংবা কোনো ভালো পরীক্ষা দিচ্ছেন যে কোনো ক্ষেত্রে, তাদের কিন্তু ভালো ফললাভের কিন্তু একটা সম্ভাবনা। এবং শুধু তাই নয়, যে সমস্ত জাতক জাতিকেরা বৃশ্চিক লগ্নের জাতক, তারা যদি এই সময় কিন্তু তারা অনেক দিনের আটকে থাকা বৈবাহিক সম্পর্কের কিন্তু উন্নতি ঘটতে পারে, অর্থাৎ বৈবাহিক দিন বা বিবাহের দিন কিন্তু আপনারা এ বছরটা স্থির করতে পারেন। আপনাদের কিন্তু এই বিষয়গুলো শুভ হবে। এটা কিন্তু আপনাদের রাশি অনুযায়ী কিন্তু এই ধরনের ফল আপনাদের দিয়ে থাকবে। এরপরে আলোচনা করব ধনু রাশিকে নিয়ে। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য কর্মলাভ যেমন হবে, কর্ম পরিবর্তন হবে ধনুরাশির জাতক জাতিকাদের। তাহলে কর্মলাভ, কর্ম পরিবর্তন, কর্ম সংক্রান্ত বিষয় জায়গাটা কিন্তু ধনুরাশির জন্য খুবই ভালো এবার কিন্তু বলা যায়। কিন্তু পাশাপাশি একটা বিষয়, আপনারা যখন রাস্তাঘাটে চলাফেরা করবেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যথেষ্ট সাবধানতার সহিত চলাফেরা করবেন। কেন ছোটোখাটো চোটাঘাত বা অ্যাক্সিডেন্ট কিন্তু একটা সম্ভাবনা কিন্তু রয়েছে।
ধনুরাশির পরে এবার আমরা আসব মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির প্রথম দিকে, মানে এই বছরের প্রথম অর্ধাংশ মকর রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ। অর্থ লাভের ক্ষেত্রে একটা ভালো সময় কিন্তু এটা বলা যায়। কিন্তু বছরের শেষ সময়টা কিন্তু এই মকর রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো নাও হতে পারে। ব্যয়ের পরিমাণটা কিন্তু অনেকাংশে বেড়ে যেতে পারে। যারা লোন নিতে চাইছেন তারা কিন্তু এই সময় লোনের অ্যাপ্লিকেশন করতে পারেন, লোন কিন্তু আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি বলবো অত্যন্ত শুভ এই জাতক জাতিকাদের জন্য। অর্থ লাভের ক্ষেত্রে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, নতুন গৃহ নির্মাণ, নতুন ফ্ল্যাট কেনা কিংবা যে কোনো সাফল্য তাদের কিন্তু এই বছরটা আমার মনে হয় খুব আনন্দ বা হাসি খুশির মধ্যে দিয়ে নিয়ে যাবে। এরপরে কুম্ভের পরে শেষ হচ্ছে মীন রাশি। মীন রাশির জন্য যা বলবো সেটা হচ্ছে আপনাদের কিন্তু ব্যয়টা অনেক বৃদ্ধি পাবে, পেটের সমস্যার মধ্যে দিয়ে আপনাদেরকে কাটাতে হবে, পারিবারিক নানা রকম জটিলতা আপনাদেরকে কিন্তু গ্রাস করতে পারে। তাহলে এই হলো মোটামুটি 12টি রাশির আনুমানিক একটি ভবিষ্যৎবাণী। এরপরে কিভাবে আপনারা কুপিত গ্রহ থেকে নিজেদের রক্ষা করবেন তার জন্য একটা প্রাকৃতিক প্রতিকারের কথা বলবো, যে প্রতিকারগুলো আপনারা যদি পালন করেন আশা করি আপনারা খুব ভালো ফল আপনারা পাবেন। প্রথমে মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা যেটা করবেন, নদী হোক বা পুকুর হোক, আপনারা স্নান করে সামর্থ্য মতো ফল দান করবেন। সেটা আপনার প্রয়োজন অনুসারে বা আপনার সামর্থ্য অনুসারে আপনি ফল ক্রয় করে স্নানের পরে জলে ফলটা দান করবেন, এটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। এরপরে হচ্ছে যেসব বৃষ রাশির জাতক জাতিকারা কী করবেন? বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বলবো পিপুল বৃক্ষ অর্থাৎ অশ্বত্থ গাছ, এই অশ্বত্থ গাছের নিচে মাটিতে হোক, মাটির হোক কিংবা তামার পাত্র হোক, ঘটি বা ছোট্ট জলপাত্র, সেই জলপাত্র নিয়ে স্নানের পরে সকালে হোক বা দ্বিপহরে হোক কিংবা বৈকালেও আপনি সবচেয়ে ভালো স্নানের পরে আপনি কিন্তু অন্তত প্রায় চেষ্টা করবেন 7, 14, 21 এরকম 7-এর গুণিতকে আপনারা অশ্বত্থ বৃক্ষের যে পাদদেশ বা গোড়া, সেখানে কিন্তু আপনারা জল ঢালবেন। তাহলে কিন্তু আপনাদের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা থেকে আপনারা কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা একটা কাজ করবেন, ব্যালকনিতে হোক, বারান্দায় হোক, ঘরে হোক, সেখানে টবে যে সমস্ত সবুজ গাছ অথচ ঘরে অক্সিজেন বেশি প্রদান করে, এই ধরনের গাছ অথচ পাতা খুব তাড়াতাড়ি ঝরে যায় না, অনেক দিন থাকে, এই ধরনের গাছ যেগুলো ঘরে রাখার মতো, নার্সারিতে গিয়ে কথা বলে এই ধরনের সবুজ গাছ আপনারা যদি বেডরুমে আপনারা রাখেন বা ঘরের উত্তর পূর্ব কোণে ডাইনিংয়ে আপনারা যদি রেখে দেন, তাহলে কিন্তু আপনাদের মঙ্গল হবে। এটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য একটা ভালো। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকেরা তাদের উপায় হলো কি প্রতিকার করবেন, সেটা হচ্ছে দেখবেন অনেকেই এই গ্রীষ্মকালে রাস্তায় জল ছত্র করে রাখে, মাটির কুজোতে জল, একটা গ্লাস, কিছু বাতাসা তারা রেখে দেন। তৃষ্ণার্ত পথিক যারা পথযাত্রী, তারা যখন রাস্তা দিয়ে যান তারা নিজেরাই কিন্তু জল নিয়ে বাতাসা নিয়ে তারা পান করেন। তো এই ধরনের সেবা আপনারা কিন্তু দিতে পারেন। এই সেবা কিন্তু আপনাদের জীবনের বাধাগুলোকে আশা করি দূর করতে সাহায্য করবে। এরপর বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। সিংহ রাশির জাতক জাতিকারা কী করবেন, তারা কিন্তু দুর্গা মন্ত্র জপ করবেন। আপনাদের জন্য এর থেকে ভালো উপায় কিন্তু আমি মনে করি এ বছরের জন্য আর কিছু নেই। এরপরে কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, ঠাকুর ঘরে কিংবা বারান্দার উত্তর পূর্ব কোণে বা যেখানে আপনাদের সুবিধা হবে সেখানে কিন্তু আপনারা একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন এবং যতদিন পারেন আপনারা সেটা করুন। ঘিয়ের প্রদীপ কিন্তু আপনাদের জীবনে মঙ্গলময় হয়ে উঠবে এবং আপনাদের জীবনে অনেক বাধা দূর করবে। এরপরে আলোচনা করব তুলা রাশিকে নিয়ে। তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকা রয়েছে আমি তাদেরকে বলবো আপনারা এবছর অন্তত চেষ্টা করুন সাদা রঙের পোশাক পরতে। সাদা পোশাক, হাতে সাদা রঙের সুতো ব্যান্ড বাঁধা, তবে পোশাক পরতেই আমি বলবো এটা আপনাদের জীবনে কিন্তু অনেক ভালো রকমের একটা কাজ করবে। এরপরে আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। যে সমস্ত জাতক জাতিকারা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা, তাদের বলবো আপনারা প্রতি সোমবার শিবের মাথায় জল দান করুন, ঢালুন। জল দান মানে জল ঢালুন, আপনারা শিবের মাথায় জল ঢালুন প্রতি সোমবার।
এরপরে আসব ধনু রাশির ক্ষেত্রে। ধনু রাশির যে সমস্ত জাতক জাতিকা, তারা আপনারা কি করবেন, আপনারা সকালে বা দুপুরে ভাতের সঙ্গে অন্তত কিছুদিন নিয়মিত দই খাওয়ার একটা ব্যবস্থা রাখুন, বন্দোবস্ত করুন। এটা কিন্তু আপনাদের জন্য একটা ভালো প্রতিকার। মকর রাশির জাতক জাতিকাদের জন্য, বলবো আপনারা মা দক্ষিণা কালীর শরণাগত হন, তার ধূপ দীপ তার মন্দিরে জ্বালান, পারলে কিছু দান করুন, কিংবা অন্তত পুজো দিন বা তার প্রতি আপনাদের যা মনস্কামনা সেটা কিন্তু জানান। আশা করি মকর রাশির জাতক জাতিকাদের এবছর যে খারাপ সময়গুলো যাবে সেগুলো থেকে কিন্তু আশা করি মা দক্ষিণাকালী আপনাদেরকে রক্ষা করবেন। এরপরে রয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আপনাদের যে বাড়ির চারিপাশ, প্রাচীরের চারিদিকে কখনোই যেন কোনো নোংরা না থাকে, সেই জায়গাগুলো কিন্তু সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, নোংরা জমতে দেবেন না। পারলে নিয়মিত একটু বাড়ির চারিদিকে ধূপ ধুনো সকাল সন্ধ্যায় দেওয়ার একটু চেষ্টা করুন, ঘুরিয়ে ঘুরিয়ে বাড়ির চারিপাশটা ঘুরে যদি সম্ভব হয়, নাহলে যতটুকু সম্ভব হয় রাউন্ড করে দিন। যাদের একদমই সম্ভব নয় তারা আমি বলবো ঘরের চারিদিকটা একটুখানি ঘুরে নিন, কিন্তু এই ধূপ ধুনো দিলে দেওয়াটাও কিন্তু একটা আপনাদের ভালো প্রতিকার হিসাবে আমি মনে করছি। এরপরে শেষ মীন রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, আপনাদের সবচেয়ে বেস্ট হচ্ছে যোগা করা, মেডিটেশন করা, ধ্যান করা। তার পাশাপাশি আরেকটি ভালো উপায় হচ্ছে লক্ষ্মীর ঘট ঘরে প্রতিস্থাপন করে তাতে 1 টাকা 2 টাকা হোক, যেমন সময় সামর্থ্য হবে নিয়মিত ফেলতে থাকুন। এর থেকে কিন্তু আপনাদের ভালো প্রতিকার, আপনাদের জন্য এটাই বেস্ট প্রতিকার, প্রাকৃতিকভাবে কোনো রকমের অর্থ খরচা না করে। তাহলে এই প্রতিকারগুলো বললাম, আশা করি আপনারা নিয়মিত এগুলো পালন করবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। তবে এখানে একটি কথা বলে রাখি, একটি ভিডিও দিয়েছি, যে ভিডিওটি হচ্ছে শিরোরেখা বিচার। আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি আপনারা দেখুন। এই ভিডিওটি আপনাদের অনেক কিছু শিখতে সাহায্য করবে।